নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ বলছিলাম। তো বন্ধুরা, আবার একটা হাত বদলের ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখুন পায়রাগুলো হচ্ছে এক জোড়া বন্ধুরা স্টার কালাঙ্কা আছে, 5 থেকে 6 পরের বাচ্চা আছে। তো দেখুন পায়রাগুলো কেমন। আর একটা ম্যাড্রাস নর আছে, ভালো লাগলে আমাকে ফোন করতে পারেন। আমার ফোন নাম্বার হলো 8617251598। তো বন্ধুরা দেখুন আগে পায়রাগুলো কেমন না কমেন্টে লিখে জানাবেন, ঠিক আছে? আর যদি ভালো লাগলে তাহলে আমাকে ফোন করবেন, কার যদি নেওয়ার ইচ্ছা থাকে। হ্যাঁ দেখুন বন্ধুরা, এক জোড়া পুরো স্টার কালাঙ্কার বাচ্চা বন্ধুরা। আমি মল্টিংয়ে ছিল, মল্টিং থেকে এখন <clears throat> পরিষ্কার হচ্ছে বন্ধুরা। পায়রা দুটো খুবই সুন্দর, মাথা হেডশেপ দেখুন বন্ধুরা, মাথা ধরতে হবে না, তীরের মতো পুরো সোজা। দেখুন মাথা হেডশেপ দেখুন ভালো করে, বুঝেছেন? এক জোড়াই বাচ্চা আছে। কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে জানাতে পারেন। আমার ফোন নাম্বার আরেকবার বলে দিচ্ছি, 8617251598। দেখুন বন্ধুরা পায়রা দুটো, এই দেখুন বন্ধুরা, অসম পায়রা আছে বন্ধুরা, অসম পায়রা, পিওর স্টার কালাঙ্কা বন্ধুরা। এই দেখুন বন্ধুরা এই নটটা, ঠিক আছে, ম্যাড্রাস নটটা বন্ধুরা খুবই ভালো নট বন্ধুরা। হয়তো <clears throat> দূর থেকে দেখছেন, ফোনেতে দেখছেন, অতটা নাও ভালো লাগতে পারে, কিন্তু বন্ধুরা আমি গ্যারান্টি দিচ্ছি পায়রাটা পুরো একদম জোর কাটিয়ে একদম বন্ধ বন্ধুরা, একটা সুতো পর্যন্ত গলবে না। এই নটটা বন্ধুরা ম্যাচে ওড়ানো হয়েছিল, তো ওভার মারা আছে বন্ধুরা, 6টায় নামতে পারেনি দুঃখবশত, রাত্রি 7:45টায় পায়রা নেমেছে। এই নটটা খুবই ভালো নট বন্ধুরা। এই নট আর এই যে কালাঙ্কা দুটো বাচ্চা, কারো যদি নেওয়া ইচ্ছা থাকলে আমাকে জানাতে পারেন। আমার ফোন নম্বর হলো 8617251598। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার স্ট্যান্ডিং দেখুন, বিভৎস পায়রা বন্ধুরা, বিভৎস পায়রা। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে নরের চোখ। বন্ধুরা একা ভিডিও করি খুব অসুবিধা হয়। দেখুন এই হচ্ছে নরের চোখ। সঙ্গে সঙ্গে জুম করছে দেখুন বন্ধুরা, মনিটা দেখুন জুম করছে। দেখুন বন্ধুরা নরের ডানা ভাইব্রেট দেখুন, খুবই ভালো জাতের নর বন্ধুরা, খুবই ভালো জাতের নর। এই নর আর দুটো কালাঙ্কা আছে, তিনটে পাড়া হাত বদল আছে। কারো যদি নেওয়ার ইচ্ছা থাকলে আমাকে জানাতে পারেন, ঠিক আছে বন্ধুরা। এই বাচ্চা সারাদিন সারাদিন ওড়ার ক্ষমতা রাখে, এটুকু বলতে পারি, ঠিক আছে বন্ধুরা।